আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলে বেহেস্তে যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছেন।
এই বুকা চোদা, তুই কি মাল মূল খাইয়ে স্টেজে উঠেছিস এই যে বয়ে ভাষণ দিতি? এই বুদার বাল, হ্যাঁ উমরা হজের কথা টানে আসলে তোকে ইসির সাথে তোকে দল করার সাথে। এই বুদার বাল, উমরা হজ মানে তোর জানিস উমরা হজ মানে কি? এই বুকা চোদা, উমরা হজের বিষয় নিয়ে তুই টানে নিয়ে চলে গেলি, তোকে দল করতে হবে তার জন্যে। হ্যাঁ তোকে দল আর আর উমরা হজ এক, সে তোর কি ইসলামের জন্য, কোন ইসলামের জন্য সে জান- শহীদ হয়েছে সেটা মানে জানা। হ্যাঁ কোন ইসলামের জন্য সে শহীদ হয়েছে তাই বল। হাজার হাজার পীর মাসায়েকরা তারা শহীদ হয়েছে ইসলামের জন্য, তার আগের জন্য এখনো পর্যন্ত তাদের তাদের উমরা হজের কোনো বিষয় না। আর তুই শালা কিভাবে করলি এই বুদার বাল?
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
কেন তারেক রহমানের নাম ধরতে গেলে আমাকে রুজু করা লাগবে কি কারণে সেটা কত? হ্যাঁ সে কি কি হোম বাড়ার বাল হয়ে পড়েছে যে তাদের নাম ধরতে গেলে আমার উজু করা লাগবে? বুক্কা আচুদা মাইন চোত, হ্যাঁ কি কারণে আমার উজু করা লাগবে সেটা ক। হ্যাঁ আমার নবীর নাম ধরতে গেলে তো আমাকে উজু করা লাগে না, নবীর নাম ধরে তাই আমরা দুরুদ শরীফ পড়ার সময় তাই আমাকে যদি উজু না থাকে তা আমাকে দুরুদ শরীফ পড়া যায়। আর তুই মাথা চোদ কীভাবে করলি এই বাইন চোদ? হ্যাঁ তো তারেক রহমানের নাম ধরতে গেলে উজু করা লাগবে, তো তারেক রহমান কি হোম বাড়ার বাল হয়ে পড়েছে এই ভূতার বাল।
গত দুই তিন দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছেন। তারা বলছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বাপ যদি নেতা হয় তাহলে ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সুস্পষ্ট
বাপ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল, তারে আমরা সম্মান করি, আমাদের শ্রদ্ধা জানাই তারে, কিন্তু তার ছেলের আমরা জানাতে যাবো কি জন্যে? সে আমাদের কি সেটা বুঝো। আর তার নাম ধরতে গেলে কি জন্য উজু করা লাগবে সেটা আমারে ক, এই বিষয়টা আমার জানা আইন তুই। হ্যাঁ তার নাম ধরতে গেলে উজু করা লাগবে মানে?